হারভাঙ্গা শীতে কাঁপছে ঢাকা জেলার মিরপুর পাখির হাট বাজার। এই শীতের মধ্যেও থেমে নেই মিরপুর এগারো লালমাটিয়া পাখির হাট বাজার। আজকের পাখির হাটে যেমন পাখি চলে আসছে তেমন ক্রেতাও চলে আসছে। মিরপুর এগারো লালমাটিয়া পাখির হাট বাজার যেমন আপনাদের ভালোবাসার পাখি ওঠে, তেমন খরগোশ, মুরগি, কবুতর সহ কোয়েল পাখিও চলে আসে এই হাটে। আজকের এই শীতে হাটে কি কি পাখি চলে আসছে এবং প্রতিটা পাখির দাম কেমন যাচ্ছে সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। মিরপুর লালমাটিয়া পাখির হাট বাজার ঢাকা জেলার মিরপুর থানার মিরপুর এগারো লালমাটিয়া টেম্পু স্ট্যান্ডে বসে।
মিঠু মিঠু আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আরিফ ভাই কেমন আছেন? কি হাতের পাখির সাথে কি দুষ্টুমি করেন নাকি ভাই?
হ্যাঁ ভাইয়া কথা বলে।
কথা বলে?
মিঠু জি ভাইয়া,
কয়টা কথা বলতে পারে?
প্রায় তিন চারটা কথা বলে। তো পাখি মিঠু মিঠু মেও মিঠু ভাই, ওর কিন্তু কোনো ফেদার কাটা নেই,
মিঠু সেটা সম্পূর্ণ আছে ভাই, লেজটা তো ছোট হয়ে গেল গা,
সম্পূর্ণ আছে। মিঠু লেজটা ভাইয়া ছিঁড়ে গেছিল, টাইনা দেওয়ার পর এখন নতুন উঠতেছে, নতুন করে দেখেন।
আবার বড় হবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। মিঠু মিঠু এটা ভাইয়া প্রায় দেড় বছর হয়ে গেছে।
বয়স কেমন পাখির? দেড় বছর হয়ে গেছে।
জি ভাইয়া, এটা ছেলে পাখি।
ছেলে না মেয়ে পাখিটা? ছেলে পাখি।
জি, তোতা পাখির ছেলেটা ঠোঁট লাল হবে, মেয়েটা ঠোঁট কালো হবে।
বাসা কি ছেড়ে দিয়ে রাখতে পারবে?
বাসাতে যে কোনো টাইমে মানে ওকে এনি টাইম ছেড়ে পালা যাবে
বাচ্চারা খেলাধুলা করতে পারবে?
Hundred percent. ভাই খাঁচার ভিতরে হাত দিলেও হাতে চলে আসবে সঙ্গে সঙ্গে, এতটাই না ভাইয়া সুপার ট্যাম।
কামড় কামড় দিবে না কখনো? কেমন দামে বিক্রি করে থাকে এগুলো?
চাচ্ছি ভাইয়া দশ হাজার টাকা।
দশ হাজার।
জি ভাইয়া, অবশ্যই বেশি হয়ে গেল জানি, কিন্তু কিছুটা কম হবে, যেহেতু super tame plus flying tame, আবার অনেকগুলো কথা বলে, আমি কথা শুনে দিব।
বেশি হইলো না ভাই?
এছাড়াও পাখিতে থাকতে হচ্ছে দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া, মানে আট হাজার টাকা হলে নিতে পারবে।
আট হাজার হলে নিতে পারো পাখিটা।
জি ভাইয়া। মিঠু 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 নেও
আরে ভাই, এগুলা কি পাখি রাখছেন হাতে?
ভাইয়া, সব দেখতে পাচ্ছেন চকচকে পাখি।
চকচকে পাখি।
জি ভাইয়া, এটা হলো রেড কালার সানকোন লরি পাখি, আর এটা হলো রেড ডমিনেট সানকোন।
কি কি পাখি? আনকোন। বয়স কেমন এগুলা?
এটা ভাই এক বছর প্লাস, এটা ফিমেল হবে। আর এটা হলো এক বছর হয়নি এখনো।
দুটো কি ট্যাম?
দুইটা ভাইয়া সুপার ট্যাম, সুপার।
সুপার ট্যাম, একদম ছেড়ে রাখতে পারবে।
জি ভাইয়া, জি ভাইয়া, ঘরে তো সেরে পালতে পারবে
পাখির সাথে তো বেশি খেলাধুলা করা এগুলোর সাথে।
অবশ্যই। মিঠু না ভাইয়া কামড় দিবে না, সুপার ট্যাম দুইটা।
কামড় দেয়নি? এই যে কামড় দেয়নি, সুপার ট্যাম।
না ভাইয়া সুপার ট্যাম। জি আসো।
এটা কথা বলে কয়টা?
এটা ভাই মাত্র শিখতেছে, শীষ বাজায় আর মিঠু বলে।
মাত্র শিখতেছে। আমগুলো কি কথা বলতে পারে?
না ভাইয়া সানকুনি মানে কিছু হালকা হালকা আওয়াজ করে, কিন্তু কথা বলে না এরা।
ফ্লাইং ট্যাম হয়, ভালো ট্যাম, ভালো ট্যাম হয়, সুপার ট্যাম হয় একদম।
হ্যাঁ ফ্লাইং ট্যাম হয়, সুপার ট্যাম হবে। জি
এগুলো কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে?
এটা যাচ্ছে ভাই চোদ্দ হাজার টাকা, এটা যাচ্ছে আঠারো হাজার টাকা।
একদম নাকি কমাতে পারবে?
না ভাইয়া কিছুটা সম্মান করা যাবে,
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করে
বাংলাদেশের যে কোনো জেলা ডেলিভারি হবে পরিবহনের মাধ্যমে।
পরিবহনের মাধ্যমে, বা কেউ চাইলে এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাইয়া, আমি চাই যেন দর্শকরা যেন এসে দেখে বুঝে তারপরে নেয়।
osthir pakhi চ্যানেলের নাম বলে কিছু স্পেশালি ডিসকাউন্ট থাকবে পাখিতে?
স্পেশালি ডিসকাউন্ট থাকবে অস্থির পাখির নাম বললে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আমার লোকেশনটি ঢাকা মিরপুর ছয় number, phone number zero one nine one two seven eight four six seven eight.
এই ঠান্ডার ভিতরে কি পাখি নিয়ে এলেন আজকে হাটে ভাই?
ককাটেল হ্যাঁ ভাই, জোড়া ভাই, ডিম বাচ্চা করানো পেয়ার।
কোকাটেল জোড়া আছে, ডিম বাচ্চা করানো পেয়ার, রানিং পেয়ার একবার, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ একদম রানিং ডিম বাচ্চা করানো।
ছেলে কোনটা মেয়ে কোনটা এখানে?
লটিনোটা মেয়ে, গেরেটা ছেলে।
এখন নিলে বক্সে যেতে কতদিন সময় লাগবে? আর
বক্স দিতে মনে করেন হাইস পনেরো দিন।
হাইস্ট পনেরো দিন।
হ্যাঁ ভাই।
ব্রিডিং কোর্স করানো লাগবে?
না না ভাই, বিক্রি না না।
ব্রিডিং কোর্স করানো লাগবে না। কেমন দামে বিক্রি করে থাকেন এই পাখিগুলা?
পাখি চাইতাছি ভাই সাড়ে চার হাজার টাকা।
একদম নাকি দামাদামি করতে পারবে?
দামাদামির অপশন আছে ভাই।
দামাদামির অপশন আছে।
হ্যাঁ ভাই,
ভাইয়ের কাছে কি যে কোনো পাখি পাবে?
যে কোনো পাখি ভাই,
ভাইয়ের কোন কোন হাট করেন?
সবারই যাই ভাই।
সব হাটই পাওয়া যায় আপনাকে?
হ্যাঁ ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Location Mirpur, phone number zero one eight two three nine double four two eight four.
নাম কি তোমার?
পারান।
কি নিয়ে আইছো হাটে?
খরগোশ।
খরগোশ। কি করতা, বিক্রি করবা?
জি, চারশো।
কয় টাকা বিক্রি করবা?
চারশো টাকা।
চারশো টাকা।
জি।
বাসা কি আর আছে না একটাই তোমার কাছে?
একটা।
একটাই?
হ্যাঁ।
পাল্টা আগে?
জি।
তোমার বাসা কোন জায়গায়?
আমেরিকান ফুটবল ক্যাম্প।
যদি বিক্রি না হয় কিভাবে তোমার থেকে এটা নিবে আবার?
নাম্বার দিব।
ফোন নাম্বার আছে তোমার?
সোমবার দিব। হ্যাঁ, নাম্বার।
আচ্ছা, মোবাইল নাম্বার বলো।
Zero one nine double eight double nine one five eight five.
Zero one nine double eight double nine one five eight five.
এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে?
জি।
আর একটু কম রাখবা, দামাদামি করে নিতে পারবে?
ইনশাল্লাহ।
বাজিকার কি জোড়া?
হ্যাঁ জোড়া।
বয়স কেমন জোড়ার?
বয়স রানিং, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা।
রানিং। ডিম বাচ্চা করছে একবারও? ডিম বাচ্চা করা। এখন নিলে কতদিন লাগবে?
এখন নিলে দশ পনেরো দিন লাগবে।
দশ পনেরো দিন লাগবে?
হুম,
দশ পনেরো দিন মধ্যে ডিম বাচ্চা করবে?
ডিম বাচ্চা করবে।
কেমন দাম চাচ্ছেন এটার?
খাঁচা সেট আপ চাইছি আটশো একদম।
পুরো সেট আপ সহ বিক্রি করবেন?
হ্যাঁ সেট আপ সহ।
কয়টা করে ডিম বাচ্চা করে বাজিকারে?
পাঁচটা।
পাঁচটা।
হুম, না করে এক জোড়াই।
পাখি কি আর আছে না এক জোড়াই? এক জোড়াই। বাসায় কোনো পাখি নাই?
না বাসায় বাকি নাই।
এই জোড়া পছন্দ হলে কিভাবে নিবে আপনার থেকে?
এবার এই হাটে দিয়ে নিতেই।
হাট থেকে নিতে হবে?
হ্যাঁ।
অনলাইনে বিক্রি করেন না?
না, অনলাইনে বিক্রি করিনি।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা আজকে হাটের আপা?
আহ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। ঠান্ডার দিন তো একটু ঠান্ডা ঠান্ডা ভাব,
ঠান্ডা ঠান্ডা ভাব, লোকজন কম আজকে হাটে।
আজকে লোকজন কম।
ট্যাম্পা কি আনলেন আজকে আপনি?
জি, ট্যাম পাখি আছে, এগুলা ছাড়া আরো আছে।
এগুলো ছাড়া আরো আছে?
হ্যাঁ, ভিতরে আছে।
এই ট্যাম পাখির বয়স কেমন কোকাটেল?
এটা আপনার দেড় মাস প্লাস।
নিজে নিজে খায়?
হ্যাঁ, নিজে খায়, বাসায় ছেড়ে দিয়ে রাখতে পারবে।
বাসা কি ছেড়ে দিয়ে রাখতে পারবে? এগুলো কেমন দামে বিক্রি করে থাকেন আপনি?
এটা পঁচিশশো টাকা করে বিক্রি করতেছে।
পঁচিশশো করে বিক্রি করতেছেন?
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে না একদম এখানে? আজকাল কি সিঙ্গেল এটা?
হ্যাঁ, সিঙ্গেল।
ছেলে না মেয়ে পাখিটা?
এটা ছেলে পাখি।
ছেলে পাখি নিলে জোড়া নিবে?
হ্যাঁ, দিলে জোড়া নেবে।
কেমন দাম চাচ্ছেন পাখিটার?
এটা তিনশো টাকা।
ওগুলা কি কোনুর পাখি সব?
সব পনেরো পাখি।
সব কোনুর পাখি। বয়স কেমন কোনুরের?
এগুলো অ্যাডাল্ট পাখি, ডিম বাচ্চা করা।
ডিএনএ করা আছে না ডিএনএ ছাড়া?
ডিএনএ করা বলতে আমার ঘরে ডিম বাচ্চা করছে, তো ডিএনএ তো লাগার কথা না।
এখন গ্যারান্টি সহকারে দিবেন?
হ্যাঁ, গ্যারান্টি সহকারে দিব।
কতদিন লাগবে এগুলা বক্সে যাইতে নেয়ার পরে?
এগুলা আপনার নেওয়ার পরে হয়তো বা মাসখানেকের মধ্যে আপনার হচ্ছে ব্রিডিং বক্স সেট আপ নিয়ে নিলে মাসখানের মধ্যে ডিম দিয়ে দিবে।
এগুলা কি ব্রিডিং কোর্স করানো লাগবে নাকি আর?
না।
ব্রিডিং কোর্স করানো লাগবে না।
না।
কেমন দামে বিক্রি করে থাকেন এগুলো?
এগুলো চাচ্ছি আপনার বারো হাজার টাকা করে জোড়া।
বারো হাজার করে জোড়া চাচ্ছেন, দামাদামি করতে পারবে একটু।
জি, দামাদামি করতে পারবে।
কি জোড়া এগুলা?
হ্যাঁ, এটা এটা জোড়া আছে। আর গ্রেটা আর হচ্ছে আপনি লটিনোটা জোড়া আছে। গ্রেটা আবার মিঠু মিঠু করে ডাকতে পারে।
এগুলার বয়স কেমন?
এগুলো রানিং পাখি সব।
সবগুলোই রানিং।
হ্যাঁ,
এগুলা কেমন দামে বিক্রি হয় থাকে?
এগুলো সাড়ে চার হাজার টাকা করে যাচ্ছি।
দামাদামির সুযোগ আছে।
দামাদামি সুযোগ আছে।
আমার কাছে তো সব ধরনের পাখি পাবে।
হ্যাঁ, মোটামুটি সব ধরনের পাখি পাবে।
অনলাইনে কি সেল করেন না হাট থেকে আইসা নিতে হয়?
অনলাইনেও সেল করি, হাট থেকে নিলেও নিতে পারবে।
দেখে শুনেও নিতে পারবে।
হ্যাঁ,
কোন কোন হাট করেন আপনি?
আমি মিরপুর এক করি, মিরপুর তেরো বটতলাতে বসি, বটতলা হাটে করি, লালমাটিয়াতে করি, তারপরে আপনার হ্যাঁ লালমাটিয়াতে বসি, এরপরে আপনার হেমায়তপুর হাটে বসি।
হেমায়তপুর হাটেও বসেন। এই হাটে আসলে আপনাকে পাবে।
হ্যাঁ, এই চারটা হাটই মূলত আমি করি।
আর যদি কেউ যোগাযোগ করে নিতে চায় তাহলে কিভাবে নিবে?
আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করবে zero one seven double one nine three two five five seven, location Mirpur ষাট ফিট।
ফোন নাম্বারটা বলে দেন। কাকা কি মুরগি? সিল্কি। এগুলো কেমন দামে বিক্রি করেন?
ছেলে ছেলে মুরগি
ছেলে মুরগি কেমন দামে বিক্রি হয় মুরগিগুলি?
আর আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
আর নিচে দুটা দেশি,
নিচে দুটো লিয়া দেশি। এগুলা কেমন দামে বিক্রি হয় নিচের গুলা? এগুলা এক হাজার করে বিক্রি করেন। জোড়া এক হাজার করে বিক্রি করেন। দামাদামি করতে পারে নাকি একদম? একদম। লালমাটি হাটে আসলে পাবে।
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন তো?
আছি আলহামদুলিল্লাহ। এই হাড় ভাঙ্গা শীতের মধ্যে নিয়ে আইলেন পাখি।
হ্যাঁ, হারভাঙ্গা শীতের মধ্যে কিছু নিয়ে এলাম
পাখি কষ্ট হয় না কাকা?
তো হইলো, এখন কি করার আছে, আমাকে তো এই যে এই যে ব্যবসা, এই যে নিয়ে চলতে হয়।
কাকা কি ফ্যামিলি প্যাকেজ নাকি?
Family package
Family package. বাচ্চা কয়টা? দুইটা তিনটা?
তিনটা। জি, এই যে তিনটা বাচ্চা।
ও, এখানে তিনটা বাচ্চা আছে। তিনটা বাচ্চা আছে। এদিকে রানিং পেয়ার, তাই না কাকা?
জি জি,
পুরাটা কি প্যাকেজ সহ বিক্রি করবেন আপনি?
প্যাকেজ সহ
প্যাকেজ সহ। এটা কি তিনটা করেই বাচ্চা করে নাকি আরো বেশি করে কাকা?
তিনটা করে, পাঁচটা করে, সাতটা করে।
আচ্ছা, এখন আবার এই যে কতদিন পরে আবার ডিম দিবে এই পাখি?
এখনো হাইজ রয়েছে, দশ থেকে বারো দিনের মধ্যে ডিম দিয়ে দেবে।
দশ থেকে বারো দিন মধ্যে আবার ডিম দিয়ে দিবে। ফ্যামিলি প্যাকেজটা কেমন দামে চাচ্ছেন আপনি?
তাও দাম ষোলোশো।
ষোলোশো টাকা।
জি, হ্যাঁ, আলোচনার মাধ্যমে নিতে পারবে।
দামাদামি করতে পারবে, আলোচনার মাধ্যমে নিতে পারবে।
ফুল প্যাকেজ, খাতা খোতা, হাড়ি বাটি সব আছে, খালি নিবে আর খাওয়ান দেবে, তাই হবে, আর কিছু করতে হবে না।
পুরো এই সেট আপটা।
জি,
এগুলো কি পাখি রাখছেন?
tiya pakhi, সবুজ tiya pakhi জোড়া,
সবুজ tiya pakhi জোড়া রাখছেন? বয়স কেমন এগুলার?
এগুলোর বয়স সাত মাস।
সাত মাস।
জি,
কথা কি শিখানো যাবে?
এটা কথা শেখানো যাবে।
টেম করানো যাবে কাকা?
হ্যাঁ, টেম হবে এটা।
এখন কি কামড় দিবে নিলে?
এখন ধরলে তো কামড় দিবে, কিন্তু কিছুদিন পালতে হবে, পালার পর খাওয়ান দাওয়ান দিলে আস্তে আস্তে শিখবে সবকিছু।
বাসা ছেড়ে দিয়ে রাখতে পারবে?
বাসায় ছাইড়ে রাখতে হইলে তো একটু পাখাটা ধান্দি করতে হবে।
পাকা জাঞ্জি করতে হবে।
জি,
এগুলো কতদিনে কথা শিখবে?
এগুলা এক বছর হইলে কথা বলে।
কেমন দাম হলে বিক্রি করবেন এই পাখিগুলা?
তার দাম সাড়ে চার হাজার।
আর সিঙ্গেল নিলে?
সিঙ্গেল নিলে একটা দাম পড়বে পঁচিশশো।
কাকা এই জোড়ার বয়স কেমন?
এটা রানিং পেয়ার, এখনো ডিম দেয় নাই, ডিমের সময় হয়েছে,
কতদিন লাগবে নিলে?
মাসখানে লাগবে।
মাসখানিক লাগবে। ব্রিডিং কোর্স করানো লাগবে?
হ্যাঁ, বিলিং চলতে আছে বর্তমানে।
এটা কেমন দাম হলে বিক্রি করবেন?
এটা পঁয়ত্রিশশো টাকা।
দামাদামি করতে পারবে একটু?
হ্যাঁ, দামে দামে একটু অসম আছে, জোড়া আছে।
কি জোড়াই আছে এখানে? এগুলার বয়স কেমন?
এগুলা রানিং ডিম বাচ্চা করা বাকি।
রানিং ডিম বাচ্চা করা পাখি।
জি,
এগুলো এখন দিলে কতদিনে বক্সে যাবে?
পনেরো দিন বিশ দিন এরকম লাগবে।
পনেরো দিন বিশ দিন এরকম লাগবে।
জি,
হান্ড্রেড পার্সেন্ট পিওর জোড়া তো সব।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা বাকি। ছেলে মেয়ে কনফার্ম করে নিয়ে যাবে, অবশ্যই বক্সে যাবে।
কোন জোড়া কেমন দামে এখানে, কোন জোড়া কেমন দামে বিক্রি করে থাকেন?
আপনি লুটিনি জোড়া পাবে সাড়ে চার হাজার, আর একটা ঘেরে আছে এটার সাথে যদি একটা নেয় জোড়া পঁয়ত্রিশশো।
লটিনো বাজিগারের বয়স কেমন?
এগুলো নিউ মডেল।
এগুলো সব নিউ এডাল।
জি,
কতদিন লাগবে হারিতে যাইতে এগুলা?
এটা হারিয়ে গেলে মাসখানে লাগবে, এক মাস দেড় মাস, দেখা যায় অনেকগুলো আছে দুই মাসও লাগতে পারে।
এগুলা কেমন দাম চাচ্ছেন কাকা?
এগুলো ছয়শো টাকা জোড়া।
একদম নাকি দামাদামি সুযোগ আছে এখানে? এখানে
দামাদামি রসুন আছে।
এই বাজিগারের বয়স কেমন?
এই বাজিগুলো রানিং ডিম বাচ্চা করা,
এগুলা রানিং ডিম বাচ্চা করা। এগুলা কতদিন লাগবে এখন দিন দিলে?
এই পনেরো দিন বিশ দিন।
কয়টা করে ডিম বাচ্চা করবে এগুলা?
এগুলো সাতটা আটটা ছয়টা
আটটা আটটা ছয়টা।
পুরুষ।
এই বাজিগারের কি খাবার খাওয়াবে?
এগুলো চীনা খাইবে, চীনা মিলেট ধান
শাক সবজি।
শাকসবজি তো লগে থাকবই।
এগুলো কেমন দামে বিক্রি করে থাকেন আপনি?
এগুলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা করে। কোয়েল পাখির বয়স কেমন?
কোয়েল পাখি ডিম দিতে আছে, রানিং ডিম চলে, এটা দেড়শো টাকা জোড়া।
কেমন দামে বিক্রি হয় এগুলা? আচ্ছা, osthir pakhi চ্যানেলের নাম বললে কি পাখি স্পেশাল ডিসকাউন্ট থাকবে নি?
অবশ্যই osthir pakhi চ্যানেলের নাম বললে কিছু ডিসকাউন্ট থাকবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
লোকেশন মিরপুর এগারো Kalshi, mobile number zero one nine four six three zero double four six zero.
নাম কি তোমার?
আয়ান, মিরপুর এগারো।
বাসা কোন জায়গায়? আজকে হাটে কি নিয়ে আইছো?
কবুতর।
কবুতর নিয়ে আইছো?
জি ভাই।
এখানে কি কি কবুতর আছে?
এখানে আছে ঝাঁক কবুতর, চুয়াচন্দন, গিরিবাজ।
এইটা কি কবুতর?
এটা চুয়াচন্দন,
চুয়া চন্দন। বয়স কেমন এগুলার?
এটার বয়স দুই বছর।
দুই বছর। ডিম বাচ্চা করানো গেছে একবারও?
জি ভাই।
এখন দিলে কতদিন লাগবে ডিম বাচ্চা করাইতে?
পনেরো দিন।
পনেরো দিন মতো লাগবে। এগুলা কেমন দামে বিক্রি হয় থাকে?
এগুলো এক হাজার টাকা।
এক হাজার টাকা করে বিক্রি হয়।
জি।
একদম নাকি দামাদামি করতে পারবে?
দামাদামি করতে পারবেন।
দামাদামি করতে পারবে।
জি।
আর এটা কি জোড়া?
জি,
এই এই জোড়াটা কি কবুতর?
এটা হলো গিরিবাজ।
গিরিবাজ। এগুলোর বয়স কেমন?
এগুলার বয়স প্রায় এক বছর, মানে নিউ অ্যাডাল্ট বললেই চলে।
এগুলা কেমন দামে বিক্রি হয়? এগুলা কেমন দামে বিক্রি হয়?
এগুলা পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা। এটা সিঙ্গেল?
জি। এটা কালো ঝাঁক কবুতর।
কালো ঝাঁক কবুতর, ছেলে না মেয়ে এটা?
এটা মেয়ে।
তো জোড়ার জন্য নিলে জোড়া নিতে পারবে তো?
হ্যাঁ।
এটা কেমন দামে বিক্রি হয়ে থাকে?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা সিঙ্গেল, পাঁচশো টাকা।
হ্যাঁ।
দামাদামি করতে পারবে?
জি।
এখানে কি কি কবুতর আছে?
এখানে বাঘা আছে, গিরিবাজ আছে।
এগুলার বয়স কেমন?
এগুলার বয়সও প্রায় দুই বছর।
এগুলো প্রায় দুই বছর। সবাই জোড়া জোড়া আছে, ডিম বাচ্চা করাইতে পারবে নিলে।
জি জি।
এগুলো কেমন দামে বিক্রি হয়ে থাকে?
বাঘাটা চাচ্ছি সাড়ে তিনশো টাকা, আর এটাও চাচ্ছি সাড়ে তিনশো টাকা।
এটাও সাড়ে তিনশো টাকা।
জি, আর পিসেরটা চাচ্ছি আড়াইশো টাকা।
দামাদামি করতে পারবে একটু?
না ভাই, এটাতে ফিক্সড।
এগুলো ফিক্স। ভাইয়ের বাসায় আর আছে?
আরও আছে।
আরো আছে?
জি।
কি যোগাযোগ করে নিতে পারবে?
জি ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করো।
জিরো ওয়ান সিক্স আঠারো অষ্টআশি আটত্রিশ আঠাশ।
ঠিকানা?
মিরপুর এগারো বড় মসজিদ।
এগুলার বয়স কেমন বাচ্চাগুলার?
দেড় থেকে দুই মাস।
কয় বেলা করে হ্যান্ড ফিট করান এগুলাকে?
এগুলো নিজেরাই সেলফ ফিট, নিজেরাই খেতে পারে।
এখন কি বর্তমানে সেলফ ফিট, নিজে নিজে খাইতে পারে?
হ্যাঁ, নিজেরাই খেতে পারে, এদেরকে হ্যান্ড ফিড করাইতে হয় না।
হ্যান্ড ফিট করানো লাগে না এক বেলাও?
না না, একবেলাও করাইতে হয় না, নিজেরাই খেতে পারে। খাবার দিলে ওরা নিজেরাই খায়।
খাবার দিলে নিজেরাই খায়।
জি জি।
এগুলো কি ভাইয়ের ঘরের বাচ্চা নাকি?
জি, আমার ঘরের বাচ্চা, আমি একটা কলোনিতে পালি তো। তো হ্যাঁ, নিচে ছেড়ে রাখছিলাম।
ভাইয়ের কলোনি আছে?
আরো অনেক বেবি আছে।
কেউ চাইলে কি পাইকারি নিতে পারবে এগুলা?
জি জি, অবশ্যই দেওয়া যাবে।
কেমন দামে বিক্রি করেন ভাই এগুলা?
দেড়শো টাকা পিস, তিনশো টাকা জোড়া। কেউ যদি অনেকগুলো নেয় তাহলে সেই হিসেবে আরো কমায় রাখা যাবে।
আর পাইকারি নিলে কেমন রাখবেন আপনি?
জি ভাই।
যদি পাইকারি নেয় সবগুলো একসাথে নেয় তাহলে কেমন রাখবেন?
হুম, পাইকারি নিলে সেটা আলোচনার সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি,
তারপর কেমন দাম আসতে পারে একটু ধারণা দিয়ে দেন।
একশো বিশের মতো, একশো বিশ টাকা পিস।
একশো বিশের মতো, দুইশো চল্লিশ জোড়া পড়বে এরকম।
জি জি। জি জি, এরকমই জোড়া পড়বে।
চমৎকার বাচ্চাগুলো দেখেন, খুবই অ্যাক্টিভ বাচ্চা এখানে। ভাই এগুলোর বয়স কেমন?
এগুলোর বয়স এরকমই দেড় মাস।
এগুলো নিজে নিজে খায়,
জি, এগুলোও নিজে নিজে খায়।
দাম সেমই।
দাম সেমই।
বা যদি এগুলো কিভাবে সংগ্রহ করবো আপনার থেকে?
জি,
আপনি আপনার থেকে কিভাবে সংগ্রহ করবো?
সংগ্রহ করার জন্য আমার ফোন নাম্বার আছে, আমাকে ফোন দিলেই হবে। Zero one nine eight zero nine seven four five one zero. আমার লোকেশন হচ্ছে মিরপুর এক, শাহআলী মাজারের পেছনে। আমাকে ফোন, না আমি আসলে হাট করি না, শুক্রবারে হাটে আমাকে আহ, পেতে পারে।
ভাই কি আর কোনো হাট করেন? শুক্রবারে মিরপুর এক নম্বর হাটে গেলে পাবে আপনাকে।
হ্যাঁ, হয়তো।
দর্শক লালমাটিয়া হাটে দেখেন যে চমৎকার একটা ভ্যানের উপর সেটআপ আছে, আর এখানে সাইফুল ভাই অলরেডি ভিডিও করতে আছে। সাইফুল আপনি কি ভিডিও করেন নাকি এখানে? দর্শক খুবই কিউট বাজিগার পাখিগুলা এই সেটআপে, আর এই সুন্দর পাখিগুলা দেখে আমাদের সাইফুল ভাই ভিডিও করতেছে এখন।
পাখিগুলা খুবই অ্যাক্টিভ এবং রানিং পাখি, দেখেন দুষ্টমি করে হাটের মধ্যে এবং খাবার খাইতেছে পাখিগুলা। চমৎকার বাজিগার পাখি। আর এই পাখিগুলা কাকা বিক্রি করে থাকে ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকা করে। আপনারা অবশ্যই এসে হাটে দামাদামি করার সুযোগ আছে এই পাখিগুলাতে। কালার সাইজ মার্শাল অনেক সুন্দর। এগুলা লাল চোখের পাখি, দেখেন এই যে চোখগুলা লাল সবগুলা পাখিরই। এদের মধ্যে একমাত্র আসলে লালমাটিয়াতে কাকার কাছে দেখা যায় ডায়মন্ড আপ থাকে। আর আজকে বরাবর মতো সুন্দর সুন্দর কিছু ডায়মন্ড আপ পাখি আছে এখানে, দেখেন খুবই সুন্দর এবং কিউট পাখিগুলা, শান্তশিষ্ট পাখি। তো এগুলা হলো রানিং পাখি কাকার। আর এই পাখিগুলা কাকা বিক্রি করে থাকে এক হাজার টাকা, বারোশো টাকা জোড়ায়। অবশ্য আপনারা দামাদামি করতে পারবেন পাখিগুলাতে, এরকম দামে হাটে বিক্রি হয়। তো এসে অবশ্যই দামাদামি করার সুযোগ আছে। এখানে দেখেন কালারফুল কিছু বাজিগার পাখি আছে, চমৎকার সুন্দর বাজিগার পাখি, অ্যাডাল্ট এবং নিউ অ্যাডাল্ট মিলানো পাখিগুলা। আর এই পাখিগুলাকে আপনি চিনার পাশাপাশি শাক সবজি খাবার দিতে পারবেন এবং পাখিগুলা নিলে হয়তো এক দেড় মাসের মধ্যে ডিম দিয়ে দিবে অবশ্য। আর বাজিগার পাখি চার পাঁচটা সাতটা আটটা করে ডিম দেয় অবশ্য। যদি ডিম করাইতে পারেন পারলে লাভবান হবেন, লস নাই। কারণ এক একটা বাচ্চা বিক্রি হয় দুইশো টাকা, আপনি পাইকারি সেল করলেও দেড়শো টাকা দামে সেল করতে পারবেন বা একশো বিশ টাকা করে পাইকারি সেল করে দিতে পারবেন। প্রতিটা পাখি সুন্দর কালারফুল। আর এই পাখিগুলো কাকা বিক্রি করে থাকে পাঁচশো টাকা, ছয়শো টাকা করে। তো অবশ্য দামাদামি করতে পারবেন, এসে দামাদামি করে দিতে পারবেন। এখানে সুন্দর একটা সিঙ্গেল ঘুঘু আছে অবশ্য। সাইফুল ভাই, ঘুঘুটা কি মাদিনী? সাইফুল ভাই ঘুঘু খোলা মুডে আছে এখন বর্তমানে। সেখানে সুন্দরভাবে বসে রয়েছে রানিং পাখি অবশ্য সিঙ্গেল। এই ঘুঘুর জোড়াগুলি বিক্রি হয় এক হাজার আটশো টাকা, সিঙ্গেল নিলে পাঁচশো টাকা, চারশো টাকা এরকম। এই যে পাখিগুলা আর এই সেট আপটা লাগে আমাদের এই মুরব্বী কাকার, এই যে সামনে ক্যামেরার সামনে আপনি দেখতে পাচ্ছেন, ওনাকে আসলে এই হাটে।